এসে বলতে হুজুর মন খারাপ হয়ে গেল কেন? তাই বলে যে লোকটা চলে গেল উনি কে? তা বলতে উনি আমার আব্বা। তো কেন? তাই বলে এই উপদেশ দিয়ে গেল। তো বলতে হুজুর চিন্তার কোনো কারণ নেই, উনি হলেন বাংলাদেশ আওয়ামী লীগের থানা সেক্রেটারি আর আমি হলাম বাংলাদেশ জামাত ইসলামের এই থানা সেক্রেটারি। তো আমি চিন্তা করলাম আল্লাহ ইয়ে কি করে সম্ভব? বাপ হইল আওয়ামী লীগের সেক্রেটারি আর ছেলে হইল জামাতের সেক্রেটারি। তাই আমি বলছি, এই যুবক তুই আমার সঙ্গে ফাজলামি করতেছে? কয় না হুজুর, বিশ্বাস করুন আমি থানার সেক্রেটারি জামাতের, টেনশনের কোনো কারণে শিবিরওয়ালারা আর আমরা মিলে আপনার দাওয়াত করে নিয়ে আসছি, আপনার যা খুশি ওয়াজ করবেন ঠেকায় কেটা আমরাও দেখে নেব। তা আমি করলাম এই বাবা শোন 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 শোন, ফেরাউনির ঘরে মুসা পালিত হয়েছে এটা আমি শুনেছিলাম, কিন্তু জীবনে কোনোদিন দেখিনি। আজকে দেখতেছি তোর বাপ ফেরাউন আর তুই মুসা কি করি হলি। ওই ছেলে তখন আমারে বলতেছে হুজুর আমিও বাপের পক্ষে ছিলাম, যতদিন পর্যন্ত মেট্রিক পাস না করেছি ততদিন বাপের ধারা কারা নিয়ে আমিও চলতেছিলাম, আমিও বাপার লাইনে চলতেছিলাম। মেট্রিক এসএসসিতে ভালো রেজাল্ট করার পরে বাবা আমাকে রাজশাহী ইউনিভার্সিটিতে পড়ালো, রাজশাহী ভার্সিটিতে পাঠালো উচ্চশিক্ষার জন্য। আমি উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য রাজশাহী ভার্সিটিতে অধ্যয়ন করতেছি। আইএ পাশ করার পরে গেলাম অধ্যয়ন করতেছি। হঠাৎ করে দেখি একটা ছেলে দুইটা ছেলে নামাজ পড়ে আসলো, ওদের সঙ্গে আমার দেখা হলো, ওরা গোপনে গোপনে আমার পরিচয় নিলেন। রাতের অন্ধকারে ওরা আমার কামরায় এসে একটা নামাজের হাকিকাত বলে ছোট্ট একটা বই দিয়ে গেলেন আর বললেন ভাই এটা জামাত ইসলামের বই না, জামাত ইসলাম বাংলাদেশের একটা সন্ত্রাসী সংগঠন, আমরা জামাত ইসলাম শিবির পছন্দ করি না, আপনি দয়া করে নামাজের বইটা একটু পড়বেন, দেখবেন নামাজের বইয়ের ভিতরে কি লেখা আছে। হুজুর বিশ্বাস করুন ওই দিন সারা রাত্রি আমি নামাজের হাকিকাত সিরিজটা বইটা পড়লাম, একবার পড়লাম, দুইবার পড়লাম, তিনবার পড়লাম, চারবার পড়লাম। পরের দিন ওদের দুইজনের সঙ্গে দেখা হলো, বইটা ফেরত দিলাম আর বললাম ভালো লেগেছে, কিন্তু এখন আমি নামাজ পড়তে পারবো না। পরের দিন ইমানের হাকিকাত আসলো, জিহাদের হাকিকাত আসলো। এক কথায় দুই কথায় কিছুদিন বই দিতে না দিতে আমার দিলের ভিতরে পরিবর্তন আসলো। আমি চিন্তা করলাম নামাজ রোজা ছাড়া, আল্লাহর কাজ করা ছাড়া নাজাতের কোনো পথ খোলা নাই। আমি নামাজ পড়তে শুরু করলাম। শিবিরের পোলাপানের সঙ্গে আমার পরিচয় হলো, আস্তে আস্তে করে শিবিরের সমর্থক হলাম, কর্মী হলাম, সাথী হলাম, সদস্য হলাম। এখন আমি বেরিয়ে এসে জামাত ইসলামে যোগ দিয়েছি। এই হলো আমার পরিচয়। বাবা ছিল আওয়ামী লীগ, আমি হইছি জামাত শিবির। আমি তখন বলতেছি আল্লাহ, ওই গেল ফেরাউন আর এই হলো মুসা, ফেরাউনের ঘরেই মুসার জন্ম।
তাহলে আজও দেখা যায় কিছু কিছু বাপ সন্তানের কাছে বাধা, আবার কিছু কিছু সন্তান বাবার কাছে বাধা। যেমন নূহ নবী আলাইহিস সালামের কাছে তার সন্তান বাধা। দুই নম্বর পয়েন্ট শেষ। কয়টা বাধা বলেছি? আটটা। তিন নম্বর, ওয়াইখওয়ানুকুম, তোমাদের কাজে তোমাদের ভাইরা বাধা হতে পারে। ভাইরা যদি ভাব ভাইরা যদি আমাদের কাজে বাধা না হতো, শেরপুরীর কোনো মানুষ জেলখানায় যেত না। এক ভাই জেল খেটেছে, আর এক ভাই আওয়ামী লীগের সঙ্গে আনন্দ নিয়েছে, ফায়দা নিয়েছে। কথা বলেন ঠিক না বে ঠিক? এক ভাইয়ের কারণে আর এক ভাই জেলে গেছে। বলুন তো, আমাদের জেলে যাওয়ার জন্য কি হিন্দুরা দায়ী?
না।
আমাদের জেলে যাওয়ার জন্য কি খ্রিস্টানেরা দায়ী?
না।
আমাদের জেলে যাওয়ার জন্য আমার প্রতিবেশী, আমার ভাইরাই দায়ী। আমার ঘরের গায়ে ঘর, আমি দুই বিঘে জমি কিনেছি, এইটা ওর সহ্য হয়নি বলে ও আওয়ামী লীগের সঙ্গে যোগ দিয়ে থানায় আমার নামে মিথ্যা অপবাদ দিয়ে রাতের অন্ধকারে আমাকে পুলিশই ধরাই দিয়েছে, আমারই ভাই। কথা কি বাড়াই বললাম? কথা কি বাড়াই বললাম? আপনারা যারা এই কোন ইউনিয়ন, সুঘাট না, সুঘাটের ইউনিয়নের যতগুলো লোক জেল খেটেছেন, হিসেব করে দেখুন কেউ না কেউ এখান থেকে শয়তানি করেছে, নতুবা পুলিশের কোনো দায় পড়েনি আপনার ধরে নিয়ে যাবার। কেউ না কেউ এখান থেকে শয়তানি করেছে, কেউ না কেউ আপনার নামে মামলা ঠুকে দিয়েছে, কেউ না কেউ আপনাকে রাজাকার বানাই দিয়েছে। সুতরাং ভাইয়ের কাছে ভাই বাধা, কথা বলেন ঠিক না ভাই ঠিক? বলুন তো, ইউসুফ আলাইহিস সালামরা কয় ভাই? ইউসুফ আলাইহিস সালামরা মোট হলো বারো ভাই। ইউসুফ আলাইহিস সালাম আর বনি আমিন দুই ভাই, এক মার পেটের, আর এক মার পেটের হলো দশ ভাই। খালি মোট কয় ভাই?
বারো ভাই।
দুই একজন উঠতেছেন, দুই একজন, ওটাও কিন্তু ভালো লক্ষণ নয়। আমি কয়টা কাজে ইসলামের পথে কয়টা কাজ বাধা?
আটটা।
আপনারা যদি মনে করেন যে হুজুর আমি পড়িয়ে নেব, আপনার বলা লাগবে না, আমি পড়িয়ে নেব, অনেক আলেম আছে তো আমি পড়ে নেব, অবশ্যই আপনি পড়ে নেবেন, অবশ্যই আপনি পড়ে নেবেন। আপনি বাড়িতে যেয়ে আজকে এখন বাড়িতে যেয়ে সূরা তওবার চব্বিশ নম্বর আয়াত পড়ুন, দেখুন ধর্মের কাজে বাধা কয়টা।
আটটা।
কিছু কিছু হুজুররা বাধা আছে, যাচ্ছি সে পর্যন্ত। ধর্মের কাজে হুজুররাই বাধা, ধর্মের কাজে হুজুররাই বাধা। যদি ধর্মের কাজে হুজুররা বাধা দিত না দিত, যে হুজুররা ধর্মের কথা বলে ওই হুজুররা দিন কায়েমের পক্ষেই ওরাই বিরোধিতা করতেছে।
চরমোনাই আর হেফাজত মারামারি লেগেই আছে, জামাত ইসলাম আর কওমি গ্রুপ মারামারি লেগেই আছে। আবার এতদিন শুনতাম যে অন্তত সবার ভিতরে মারামারি থাকলে টোপলা টুপলিদের ভিতরে মারামারি নেই, এখন দেখতি তাবলিগের দুই গ্রুপ, সাদ আর জোবাইয়ের গ্রুপ। এবার ইজতেমা হবে কিনা আল্লাহই ভালো জানে, এবার ইজতেমা করতে পারবা কিনা আল্লাহই ভালো জানে। সুতরাং টুপিওয়ালারা টুপিওয়ালাদের কাছে বাধা। আমি আসতেছি, একটু পরেই আসতেছি, আমাকে অন্তত সময় দেন। বন্ধুগণ, ইউসুফ আলাইহিস সালামরা ছিল কয় ভাই? ইউসুফ আলাইহিস সালাম যে মায়ের পেটের থেকে এসেছিলেন, সেই মায়ের পেটের থেকে আরেকটা সন্তান এসেছিলেন, তার নাম হলো বনিয়ামিন। আর আরেকটা মা ছিল, তিনি মারা যাওয়ার পরে ইয়াকুব আলাইহিস সালাম আরো একটা বিয়ে করেন, তার ছিল দশ ভাই। ইউসুফ আলাইহিস সালাম ছিলেন সবচেয়ে বেশি সুন্দর মানুষ। পৃথিবীতে যতগুলো সুন্দর মানুষ এসেছেন, আমার নবী ছিল সুন্দর, আর ইউসুফ আলাইহিস সালাম ছিলেন সুন্দর। ইউসুফ আলাইহিস সালামকে পেয়ে ইয়াকুব আলাইহিস সালাম বড় খুশি হয়ে যেতেন। ছোট্ট মানুষ একদিন রাতে স্বপ্ন দেখেছেন, সূরা সূরা ইউসুফের ভিতরে আসছে। ইউসুফ আলাইহিস সালাম স্বপ্ন দেখতেছেন দশটা এগারোটা তারা আর চন্দ্র সূর্য আমার পায়ে সেজদা করতেছে। এই সেজদা কিন্তু আসলে সেই সেজদা নাই, এই সেজদা হলো সম্মানী সেজদা। কথা বলেন ঠিক না বে ঠিক? অনেক সময় স্বপ্ন দেখে মানুষ পাগল হয়ে যায়। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির কাছে এক এক পুরুষ লোক যেই বলতেছে, হুজুর আমি এমন এক স্বপ্ন দেখেছি যে স্বপ্নর বিরাট বিপদ। তো বলতেছে কি? তো বলতেছে আমি আজকে রাত্রে স্বপ্ন দেখলাম যে দুই কোরআন শরীফের পরে দাঁড়িয়ে আমি পেশাব করতেছি। এ স্বপ্নটা কি ভালো? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কোরআন শরীফের পরে দাঁড়িয়ে কি করতেছে? পেশাব করতেছে। আশরাফ আলী থানভী বললেন, তুমি কি মনে করতেছো? কয় হুজুর ধর্ম শেষ, আমার ঈমান শেষ। আশরাফ আলী থানভী বললেন, না বাবা, তোমার পরিবারে কয়টা ছেলে মেয়ে? কয় হুজুর আমার পরিবারে দুইটা ছেলে। কয় আমি বলতেছি তুমি দুই ছেলে বাবা হয়েছ, তোমার দুই ছেলে কোরআনের হাফেজ হবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। ওই হাফেজ যতই হোক তুমি বাবা, আর তোমার পায়ের তলায় থাকবে দুইটা ছেলে, এই জন্য তোমার দুই ছেলে কোরআনের হাফেজ হবে। তাই আল্লাহ পাক স্বপ্ন দেখাচ্ছে তুমি দিছে কোরআনের পরে পা রেখেছো, তার মানে আসল কোরআন নয়, ওই কোরআন তোমার ছেলে। আমি আশরাফ আলী বলতেছি তুমি দুই ছেলে হাফেজের বাবা হবা। এই জন্য অনেক স্বপ্ন অনেক রকম দেখা গেলে স্বপ্নের ব্যাখ্যা অন্যরকম হয়। হযরত ইউসুফ আলাইহিস সালাম এই স্বপ্ন যখন বললেন, ইয়াকুব আলাইহিস সালাম বললেন এগারোটা তারা হলো ওরা এগারো ভাই, চন্দ্র সূর্য আমরা স্বামী স্ত্রী, সব ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করতেছি, মানে ইউসুফের নবুয়তের কাছে আমরা মাথা নত করতেছি। ইয়াকুব আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ইউসুফ রে, এ স্বপ্ন সাংঘাতিক স্বপ্ন, এ স্বপ্ন কারোর সঙ্গে বলা যাবে না।
হযরত ইউসুফ আলাইহিস সালাম ছোট মানুষ, এখনো স্বপ্নের ব্যাখ্যা জানে না, কিন্তু স্বপ্ন দেখে ফেলেছে। এবার ভাইদের সঙ্গে গল্প করল। ভাইদের সঙ্গে গল্প করার পরে এক পর্যায়ে ভাইরা বুঝে ফেলল ইউসুফ আলাইহিস সালাম একদিন নবী হবে। ইউসুফ আলাইহিস সালামকে বা তারা ষড়যন্ত্র করতে শুরু করলো, কিভাবে মারা যায়। ইউসুফকে না মেরে দিলে বাবের কাছে আমরা পরিচিত হতে পারবো না, বাপের কাছে আমরা আপন হতে পারবো না।